الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وطبيبنا وحبيبنا ومولانا محمد وآله وأصحابه وبارك وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا وسلموا تسليما। সকলে আমার সাথে সাথে পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। أما بعد, সকলে জবান খুলে পড়ুন। فأعوذ بالله من الشيطان الرجيم। জোরে আওয়াজ দিয়া পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমানতু বিল্লাহি। সবাই বলুন সাদাকাল্লাহু মাওলানাল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি মুহাব্বাতান বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামাহু।
अल्लाह अल्लाह के मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का काम है, अल्लाह अल्लाह हर के गुयाद सुबह शाम, आतिश दोज़ख शवद बर হারাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। সবাই বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। এলাহি গরকে দরিয়ায় গুনাহাম, তুমি দানি অকুদ হস্তি গওয়াহম, दुनियादारी नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया। बुजुर्ग नफ्सों की ख्वाहिश है अफसोस, तकब्बर से बचा हमको खुदाया। ना अमेरिका ना के लंदन है उल्फत, हमें मस्तों की काबा कर खुदाया। এ আল্লাহ, মাগরিবের নামাজের পর থেকে নিয়ে আলোচনা চলতেছিল মাওলা, মাগরিবের নামাজের পর থেকে নিয়ে আলোচনা চলতেছিল গো মাওলা, এশার নামাজ অন্তে মাওলা আমরা মুষ্টিময় কয়েকজন মুসলমান বান্দার বান্দিদের কিনে আপনার আলিশান দরবারে দানি দোকানি হাত পাতাইলাম। মেহেরবানি করি আমাদের সকলের জিন্দেগির সব গুনাহ মাফ করে দেন মাওলা। আমাদের দুরুদ সালামটুকুন সোনার মদিনায় রসুলের রওজায় পাকে পৌঁছে দেন। 1 লাখ মতান্তরে 2,24,000 পয়গম্বরের কবরে পৌঁছে দেন। ইয়া আল্লাহ, আপনি নবীর সাহাবাত মাইনদের কবরে পৌঁছে দেন। তাবে তাবেঈন, খোলাফায়ে রাশিদিন, আইম্মায়ে মুজতাহিদিন, ওলি আল্লাহ, গাউস কুতুব যারা জমিনের নিচে ঘুমায় গেছেন তাদের কবরে হাদিয়া পৌঁছে দেন। বাবা আদম থেকে নিয়ে আজ যাবৎ পর্যন্ত যত নর নারী মমিন মমিনাত কবরে ঘুমায় গেছেন মাওলা, কবরে সই নাই, কবরের হাল হাকিকত জানি না, যেই জায়গার সাথী নাই সঙ্গী নাই, কবরের কোনো বাতি নাই, বন্ধু নাই বান্ধবী নাই, ওই অন্ধকার কবরে জাহান্নামের জেলখানায় যারা গ্রেপ্তার হয়ে গেছেন মাওলা, আল্লাহ তাদের কবরে আর হাদিয়া পৌঁছায় দেন গো মাওলা। রব্বুল আলামিন আল্লাহ, আজকের মাহফিলে অনেক দূর দূরান্ত থেকে লোকজন পায়ে হেঁটে মাহফিল শোনার জন্য এসেছে মাওলা। আল্লাহ, ইয়া আল্লাহ, তাদের জিন্দেগির গুনাহ মাফ করে দেন। এদের ভিতরে যাদের পিতা মাতা কবরে ঘুমায় গেছেন তাদের কবর আযাব মাফ করে দেন। রব্বুল আলামিন, হেদায়েতি কথাগুলো আমার মুখ থেকে বাইর করিয়া দেন। আল্লাহ, এমন দিন আসবে যেদিন মাথার অর্ধ হাত উপরে সূর্য আসবে, সূর্যের যেদিন 12টা মুখ ছেড়ে দেওয়া হবে, পার নিচের মাটিগুলো পুড়ে তামা হয়ে যাবে, মানুষ পানি পানি করে চিৎকার মারতে থাকবে গো মাওলা। ওই দিন যদি জিন্দেগির কোনো আমলই আপনার দরবারে কবুল না হয়, আজকের মাহফিল খানা আমাদের নাজাতের জরিয়া বানায়া দিয়েন। মৃত্যুর সময় জবান থেকে বাহির করে দিয়েন মধুর কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা।